আমি ব্লগ করব।
এই যে আমরা সবাই মিলে আজকে গঙ্গার ওই পারে একটা সুন্দর পার্ক আছে, বেশ নির্জন, সেই পার্কে ঘুরতে যাচ্ছি।
Welcome back to my YouTube.
এই যে দেখুন আমাদের সঙ্গে কারা আছে।
চলে যাচ্ছি পার্কে পিকনিক করতে।
নীল কোথায়? নীল,
বিশাল মজা হচ্ছে আমাদের।
এই যে গঙ্গা নদীটা আপনাদের দেখাই। আমরা সবাই চলে এসেছি এই পারে। এই যে সবাই আমার টিমের সদস্য, এই যে আলপনা, ওই যে সবাই হেঁটে চলেছে, বাচ্চা কাচ্চা। পরিবেশটা দেখাই। এই যে অ্যাথেনা ইকো পার্ক, খুব প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, সেজন্যই ছেলে মেয়েকে নিয়ে আসলাম। পার্কের মধ্যে শুধু আমরাই, আর কেউ নেই। এখানে ভিড় খুব কম। এই গেট, এই যে এই যে অ্যাথেনা দেবী, অ্যাথেনা প্রেমের দেবী। গ্রিক পুরাণ অনুসারে অ্যাথেনা হলো প্রেমের দেবতা, দুঃখিত, প্রেমের দেবী। তারই নাম অনুসারে এই পার্কটার নামকরণ করা হয়েছে। বেশ সুন্দর সুন্দর সব দুষ্প্রাপ্য গাছও রয়েছে এখানে। এই যে আমার টিমের সদস্যরা, কচিকাঁচারা, দেখুন কি আনন্দ পাচ্ছে। একমাত্র আমি যে টিম এনেছি, এই টিমের বাইরে এই মুহূর্তে এই পার্কে আর কোনো মানুষজন কেউ নেই, আর সেজন্যই এখানে ওদেরকে নিয়ে এসেছি। এই যে আমার টিমের সদস্যরা বেশ ওখানে আসনও পেতে ফেলেছে। হ্যাঁ,
এই সর রূপান সর।
এই যে দেখুন কি অসাধারণ,
এই দাঁড়া সিনোরা, ওটাই উঠবো আমরা।
খুব মজা পাচ্ছে ওরা। এদিকটা একটা আপনাদের দেখাই, বিভিন্ন রঙের রঙ্গন ফুল, ঝাউ গাছ, পাম গাছ, খেজুর গাছ, লেবু গাছ।
কত সুন্দর, এত নির্জন। একদিকে গঙ্গা নদী, এই যে এদিকে গঙ্গা নদী, ওই পাশে নদিয়া, ওই পাশ থেকে আমরা এলাম। এখানে একটা জলের চৌবাচ্চা আছে, তবে জল নেই। ফুলবাগান, বেশ বড় এলাকা, নির্জন পরিবেশ। একটা দিন এখানে বাচ্চা কাচ্চাদের নিয়ে কাটানো বেশ ভালোই লাগবে। চলুন আমার দেখুন এরা কি আনন্দ পাচ্ছে। এবার বুড়ো খোকাদের দেখাই, বুড়ো খোকা, এই যে একটা বুড়ো খোকা, বাহ, এই যে বুড়ো খোকা, এই বুড়ো খোকা, এই এদিকে,
এটা ভিডিও হলে ভালো হতো।
এরা খুব আনন্দ পাচ্ছে এখানে।
ব্যথা না লেগে এরকম করবেন, এগুলো
কই দেখি,
এই যে চশমাটা দে।
ভালো।
নীল নীল,
এইটাই ওঠ। এই রূপায়ণ,
ওই আমি আর কোথাও উঠবো না, আমি কিন্তু
এই যে দেখুন এদের এদের এই
আমরা সবাই ছোটবেলায় চলে এসেছি।
জামাইবাবুর ব্লগিং চ্যানেল আছে, এই জন্য।
হ্যাঁ, বাহ বাহ বাহ, কি সুন্দর, বাহ, এই দেখুন,
ভালো ঘুরছে, মাথা ঘুরছে।
থামাই দাও, থামাই দাও, গা গোলাচ্ছে
এই থামিয়ে দে, থামিয়ে দে, এই নেমে বসে পড়বে।
ব্লগ বানাও, আমি যা বলার আমি বলছি। Hello guys, welcome. এই তাই তো, তুমি আরাম খেয়ে যাবে।
প্রদীপ আসো, প্রদীপ।
বাচ্চা হতে শখ হয়েছে,
দেখুন আমাদের সব বুড়ো বাচ্চা এগুলো।
শখ হয়নি, এমনিও বাচ্চাই। আমি পারি না কোনো দিন আজ অব্দি আমি কোনো
এই যে এখানে বেশ বাচ্চাদের বা সুন্দর খেলনা।
আমাকে আজ অব্দি যদি কেউ দেখাতে পারে যে আমি কোনো রিল করেছি, তাহলে মানে তাকে আমি 50,000 টাকা পুরস্কার
পার্কের এটা শেষের দিকে, বেশ থেকে আরেক জায়গায় স্থানান্তরণ চলছে, তাই ব্যাগপত্র এইভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন এবার খাওয়ার জন্য সবাই বসেছে,
করে দিয়ে দিই নাকি, তাই না?
কেউ কেউ খাচ্ছে,
কেউ কেউ বাচ্চারা সব খাওয়া শুরু করে দিয়েছে, এখনো খাবার ব্যাগ থেকে বেরোয়নি, এখনই বেরোবে। এই যে সব খাবার দাবার,
তো দিব না, তোকে দেয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোলনায় ঝুলে সবাই ক্লান্ত, আগে খেয়ে দিয়ে নিচ্ছে।
একটা মেয়ে দুজনে নিলেও
বাড়ির তৈরি খাবার সব, কত প্রজাতির খাবার।
প্রজাতি এজন্য জীবজন্তু।
জীবজন্তু খাবো।
আচ্ছা, প্রজাতি বলেছে যেন সবাই আপত্তি জানাচ্ছে। কত প্রকারের খাবার।
তারপরে ভানু গোয়েন্দা জবার অ্যাসিস্ট্যান্ট
খাওয়া দাওয়া শেষ, এবার সবাই একটু বিশ্রাম নিচ্ছে। এই যে
টান টান।
প্রদীপের বিশ্রামটা একটু অন্য ধরনের। ও এখানে মৌসুমি,
এই আমি একটু বলি না।
ওদিকে গিয়ে বলবো। ওদিকে এই রাস্তাটা কি সুন্দর, এই যে সব গাছে উঠে বসে আছে দেখো বাচ্চা কাচ্চারা।
সবটা তোলা দাম তোলা ফটো তোলা হয়ে গেছে ফটো।
না না, ভিডিও হচ্ছে।
দে, আমি তুলে দিচ্ছি, দে দাও। কি করে পাঠাবো? ওই দাদার ফোনে পাঠাই দেবো।
দেখুন কি দারুণ, আমার টিমের সদস্যরা সব এগিয়ে চলেছে সামনের দিকে। এই যে আথেনা ইকো পার্কেরই একটা অংশে হার্বাল গার্ডেন করা হয়েছে, এখানে বিভিন্ন ঔষধি গাছ রয়েছে।
এই আমি কিন্তু নৌকার থেকে নেমেই ছিঁড়াটা দেখেছি।
এখানে একটা থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে, সুন্দর একটা বাংলো ধরনের। এখানে থাকা এবং খাওয়া রিসেপশন থেকে শুনলাম 2000 থেকে 3000 টাকা। এখানে দাঁড়িয়ে নদীর সৌন্দর্য দেখা যায়। সবাই এখানে বসছে, বেশ সুন্দর একটা শেড করা আছে এখানে। হ্যাঁ, ওই দূরে গঙ্গা নদী। এখানে এরা বসে বেশ খোশ গল্প করছে। এখন চলে যাচ্ছি পার্ক ছেড়ে।